ভৃঙ্গরাজ বা কেশরাজ চুলের যত্নে কতটা উপকারী সেটা আপনাদের সবারই জানা। বহুকাল আগে থেকেই চুলের যত্নে এই গাছটি ব্যবহার করা হয়ে থাকে। চুলের যত ধরনের সমস্যা হয়ে থাকে তার সম্পূর্ণ সমাধান রয়েছে শুধুমাত্র এই একটি গাছটিতে। অঞ্চলভেদে এর বিভিন্ন নাম রয়েছে, কেউ ভৃঙ্গরাজ, কেশরাজ, কালোকেশী বা কালো কেশ নামে থাকে। এই পাতা চুলে বেটে লাগানোর সাথে সাথে চুল হয়ে যাচ্ছে 10 হাত লম্বা, মুঠো মুঠো চুল পড়া বন্ধ হয়ে যাচ্ছে। যাদের মাথায় কখনোই চুল বড় হয় না তাদের মাথায় চুলের বন্যা বয়ে যাচ্ছে। এই পাতাটা চুলের যত্নে এতটাই কার্যকরী, আপনাদের এটা ব্যবহার করলে চুল পড়া একদমই বন্ধ হয়ে যাবে, পড়া মজবুত হবে, চুল অনেক বেশি লম্বা হবে। এছাড়াও যাদের অকালে চুল পেকে যায় বা বৃদ্ধ বয়সে চুল পেকে যায়, সেই চুল পাকাও একদমই বন্ধ করে পাকা চুলকে কালো কুচকুচে করে দেবে। যাদের চুল পড়ে যায়, মাথার স্কার্ফ দেখা যায়, সেগুলোকেও একদম ঢেকে দেবে, গুড়ায় গোড়ায় হাজার হাজার চুল গজাবে। তো এই কালো কেশ বা ভৃঙ্গরাজ দিয়ে আমরা কিভাবে রেমেডি তৈরি করে লাগাবো সেই পদ্ধতিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। বেশ কয়েকটা ভৃঙ্গরাজ পাতা এবং ডাল সহই আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটি কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। এই ভৃঙ্গরাজ বা কেশরাজ কিন্তু বর্ষাকালে আপনার বাড়ির আশেপাশে হয়ে থাকে। আপনি যদি মনে করেন যে এটা ডিপ ফ্রিজে রেখে সারা বছর সংরক্ষণ করতে পারবেন, সেটাও করতে পারবেন। তাহলে আপনি সারা বছরে এটা ব্যবহার করলে এর সুফল পাবেন। পাতাগুলো কেটে নেওয়ার পর আমরা এর ভিতর দিয়ে দেবো একটা পেঁয়াজ ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে। পেঁয়াজ আমাদের চুল পড়া বন্ধ করে, চুল গজাতে সহায়তা করে। এ পর্যায়ে আমরা এর ভিতর দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরা। এরপর আমরা এর ভিতর ব্যবহার করব 1 চামচ মেথি। এই উপাদানগুলো চুলের যত্নে খুবই উপকারী এবং খুবই কার্যকরী, আপনারা একবার হলেও ব্যবহার করবেন। এরপর এই সবগুলো উপাদান একটি ব্লেন্ডার জারে দিয়ে কিছুটা পানি দিয়ে আমরা পেস্ট করে নেব। আপনি শিলপাটাতেও এই কাজটা করে নিতে পারবেন। এটি পেস্ট করা হয়ে গেলে একটি ছাঁকনির সাহায্যে আপনারা ছেঁকে নেবেন। এটি খুবই কার্যকরী, বিশেষ করে যারা বাড়িতে মুরব্বি থাকে তাদের কাছে আপনারা জিজ্ঞেস করলে অবশ্যই ওনারা বলে দেবেন যে এটা চুলের যত্নে কতটা কার্যকরী একটি পাতা। এই পাতা খুব সহজেই পাকা চুল কালো করে দেবে, এমনকি মাথার চুল পড়া খুব দ্রুতই বন্ধ করে দেবে। শুধু তাই না, এটা দিয়ে উকুন খুশকিও দূর হয়ে যাবে নিমিষেই। আমরা যে লিকুইডটি পেয়েছি এর ভিতর এখন দিয়ে দেব নারকেল তেল। আপনি চুলের যত্নে যে তেলটা ব্যবহার করেন সেটাই এখানে 1 চামচ বা 2 চামচ দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেবেন। এরপর আপনারা সপ্তাহে 1 থেকে 2 দিন গোসলের 2 থেকে 3 ঘন্টা আগে সমস্ত চুলে এটা লাগিয়ে নেবেন। বিশেষ করে মাথার স্কাল্পে বেশি করে লাগাবেন। দেখবেন যে আপনাদের চুলের যত প্রকারের সমস্যা আছে তার সবগুলো সমস্যাই সমাধান হয়ে যাবে। আর অবশ্যই গোসল করার সময় চুলে শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলবেন। বিশ্বাস করুন, আপনার চুলে সব ধরনের সমস্যার সমাধান করবে এই কেশরাজ গাছটি। এটা নিয়মিত ব্যবহার করলে আপনার চুল নিয়ে আর চুল ছাড়া বিশ্লেষণও করতে হবে না, চুলের যত্নে কোনো টেনশনও করতে হবে না। আর এটা আপনারা একবার বানিয়ে 5 থেকে 7 দিন নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। এটা ছোট বড় টিনেজার সবাই লাগাতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন আর আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন।